যে আমাকে কষ্ট দিছিস, এই কষ্টের প্রতিশোধ হয়তো তোকে না দিতে পারবো, কিন্তু প্রত্যেকটা মেয়ে জাতিকে হাড়ে হাড়ে বুঝাই দেবো। পকেটে যদি মাল না থাকে ভাই, ছ্যাঁকা তো খেতেই হবে।
কটা প্রেম করেছেন?
প্রেমের কোনো শেষ নেই ভাই, কিন্তু ভালোবাসা ছিল একজনের জন্য। প্রেম আমি বহু করেছি ভাই, হ্যাঁ, আমি যাকে ভালোবাসতাম তাকে আমি এখনো ভালোবাসি। হয়তো সে এখন আমার কাছে নেই, সে এখন আমার থেকে অনেক দূরে আছে। তবে আমি দোয়া করি সে যেখানেই থাকুক, ভালো থাকুক, সুস্থ সুন্দর থাকুক। আপনাদের মাধ্যমে আমার মেসেজটা তার কাছে পৌঁছাক, আমি এটা চাই। তবে আমি হাজারো প্রেম করছি, কিন্তু আমার প্রকৃত ভালোবাসা যতদিন আমার কাছে ছিল আমি ততদিন কোনো উল্টাপাল্টা প্রেম প্রীতি করি নাই। যেদিন ভালোবাসার মানুষটা দূরে সরে গেছে সেদিনই মনের ভিতর আসছে যে আমাকে কষ্ট দিছিস, এই কষ্টের প্রতিশোধ হয়তো তোকে না দিতে পারবো, কিন্তু প্রত্যেকটা মেয়ে জাতিকে হাড়ে হাড়ে বুঝাই দেবো।
ঠেকা খেলেন কিভাবে?
ছ্যাঁকা খাইছিলাম হচ্ছেন পকেটে টাকা না থাকলে যে অবস্থা হয় আর কি। পকেটে যদি মাল না থাকে ভাই, ছ্যাঁকা তো খেতেই হবে। এখন পকেটে মাল আছে, মেয়ের অভাব নেই এখন। এ হচ্ছেন অতি বাস্তব কথা। কথাটা যদিও খারাপ ভাষায় বলতেছি, কিন্তু এটাই কিন্তু বাস্তব কথা। আপনি তাকায় দেখেন, মুস্তাক ভাইয়ের দিকে তাকায় দেখেন, মুস্তাক ভাইয়ের দিকে তাকায় দেখেন, তিশা আপা ওনার মেয়ের বয়সী, তারপরও তার সাথে ভালোবাসা, ভালোবাসা নেই, আছে টাকা, টাকা আছে। তাই মুস্তাক ভাইও আছে, তিশা আপাও আছে। এখন টাকা কামাতে হবে, যদিও বয়স মুস্তাকের কাছাকাছি চলে যায়, কিচ্ছু করার নেই ভাই, টাকা কামাতে হবে। আমি যদি মুস্তাক হই, বাংলার দ্বিতীয় মুস্তাক, তবুও হতে হবে, টাকা আমার কামাতে হবে, তিশা আপা আমার লাগবেই।